হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আমাদের আজকের আলোচ্য বিষয় সরিষায় তেল বৃদ্ধির উপায়। পাশাপাশি আরও জানবো সরিষায় কি পরিমাণ সার দিতে হবে, কি কি সার দিতে হবে, কখন সার দিতে হবে, কতটুকু সার দিতে হবে, সরিষায় কি কি রোগ বালাই এবং পোকামাকড় দ্বারা আক্রান্ত হয় এবং কিভাবে এর সমাধান করতে হবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে এসব কিছু বিস্তারিতভাবে জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক বিঘা জমিতে সরিষার বীজ সাধারণত আটশো থেকে এক হাজার গ্রাম বীজের প্রয়োজন হয়। এবার আসি আমরা সার নিয়ে আলোচনা করি। সরিষার জমিকে আগে প্রথমত বীজ ফালানোর আগে ভালোভাবে চাষ দিয়ে নিতে হবে। তো এই ক্ষেত্রে শেষ চাষের সময় সরিষার জমিতে জিপসাম প্রতি শতাংশে, আমি আবারও ক্লিয়ার করছি, প্রতি শতাংশ আকারে আমরা আজকের ভিডিওতে উল্লেখ করব। প্রতি শতাংশে জিপসামের প্রয়োজন হবে পাঁচশো গ্রাম, ডিএপি সার অর্থাৎ ডাই অ্যামোনিয়াম ফসফেট সারের প্রয়োজন হবে দুইশো পঞ্চাশ গ্রাম, এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ সার প্রয়োজন হবে দুইশো পঞ্চাশ গ্রাম। এগুলার সাথে এক বিঘা জমিতে অর্থাৎ তেত্রিশ শতাংশ জমিতে এক কেজি বোরন দিয়ে ভালোভাবে ছিটিয়ে দিয়ে এগুলো ভালোভাবে মিশিয়ে দিয়ে শেষ চাষ দিতে হবে। এই শেষ চাষের সময় আরও আপনি যত যা যা দিতে হবে তার মধ্যে গোবর সার যতটুকু পারেন পর্যাপ্ত পরিমাণে গোবর সার দিতে হবে। এগুলা দেওয়ার পরে যখন সারগুলো মাটির সাথে মিশে যাবে, এরপর জমিতে আমরা বীজ ছিটিয়ে দেব। বীজ ছিটিয়ে দেওয়ার পরে অর্থাৎ সতেরো থেকে একুশ দিন পরে, আমি আবারও বলছি সতেরো থেকে একুশ দিন পরে যখন ফুল বের হবে ঠিক তখন একটা সেচ দিয়ে দিতে হবে। একটা সেচ দেওয়ার পরে শতক প্রতি ইউরিয়া সার দিতে হবে পাঁচশো গ্রাম। এগুলোর সাথে সালফার দিতে হবে বিঘায় তেত্রিশ শতাংশে এক কেজি সালফার দিতে হবে। ইউরিয়া এবং সালফার সার দেওয়ার ঠিক এক সপ্তাহ পরে সোলবর বোরন অর্থাৎ যেটা স্প্রে করে দেয় এটা প্রতি লিটারে এক গ্রাম হারে, অর্থাৎ এক লিটার পানিতে সোলবর বোরন এক গ্রাম সাথে সিলেটেড জিঙ্ক হাফ গ্রাম দিয়ে ভালোভাবে মিশিয়ে স্প্রে করে দিতে হবে। ঠিক এর পাঁচ থেকে সাত দিন পরে ফিজিয়ার লিটারে দুই মিলি হারে দিয়ে এগুলা পুরো জমিতে ভালোভাবে স্প্রে করে দিতে হবে।
অর্থাৎ বীজ বপনের ঠিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে সকল রকমের সার, হরমোন সব কিছুই ব্যবহার শেষ করতে হবে। ঠিক এর মধ্যে যদি আপনার জমিতে যদি সরিষার রোগবালাই এবং পোকামাকড় দেখেন, সরিষার জমিতে অবশ্যই রোগবালাই এবং পোকামাকড় হয়ে থাকে। সরিষার জমিতে যে সকল পোকামাকড় হয়ে থাকে তার মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য হচ্ছে জাপ পোকা, এবং রোগের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে অল্টারনারিয়া ব্লাইট। এ রোগ দ্বারাই এবং এই পোকা দ্বারাই সরিষা সবচেয়ে বেশি আক্রান্ত হয় এবং সবচেয়ে বেশি সরিষা ক্ষতিগ্রস্ত হয়। যখন এই পোকামাকড় এবং রোগের উপস্থিতি দেখবেন তখন আপনারা জাপ পোকা দমনের জন্য সাধারণত ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক এবং অল্টারনারিয়া ব্লাইট রোগ দমনের জন্য ম্যানকোজেব এবং ম্যানকোসিল গ্রুপের ছত্রাকনাশক দুইটা একসাথ করে জমিতে স্প্রে করে দিতে হবে। তাহলে জাপ পোকার জন্য ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কীটনাশক আপনারা দিতে পারেন সেটা হচ্ছে এসিআই টিডো, সাথে আপনার অথবা আপনি ভায়ারের কনফিডোর অথবা অটোক্রপ কেয়ারের অটোমিডা। আর পাশাপাশি সরিষার অল্টারনারিয়া ব্লাইট রোগের জন্য আপনি ম্যানকোজেব এবং ম্যানকোসিল গ্রুপের যে ছত্রাকনাশক যেমন সিনজেন্টার রিডোমিল গোল্ড অথবা আপনি স্কয়ারের ম্যানসো ম্যানকোসিল, এই ছত্রাকনাশক দুটো একসাথ করে আপনি জমিতে স্প্রে করতে পারেন। তাহলে ছত্রাকনাশক লিটারে দুই মিলি এবং টিডো অথবা কনফিডোর দশ লিটারে দুই গ্রাম দিয়ে এসব কিছু একসাথে মিক্স করে সাত দিন পর পর দুইবার স্প্রে করে দিলে আশা করছি আমাদের যে সরিষা ক্ষেতে যে রোগবালাই আছে এগুলো আসলে দমন হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।